হেই বন্ধুরা, আমি আছি Amazing Facts BD, আপনার কাছে পৌঁছে দিতে এমন সব অজানা ও ভয়ঙ্কর তথ্য যা দেখলে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তাই এমন সব আশ্চর্য তথ্যমূলক ভিডিও পেতে Amazing Facts BD subscribe করে নোটিফিকেশন আইকনটি অন করে দিন। চলুন তাহলে শুরু করা যাক।
আজ যে প্রাণীর গল্প বলবো সেটাকে বলা হয় নদীর কুমির মাছ, মানে Alligator Gar. ডাইনোসরের আমল থেকে বেঁচে থাকা এই দানব আজও মানুষকে মৃত্যু ভয়ে কাঁপিয়ে রাখে। দেখতে কুমির, তবে গতিতে মাছ, আর কামড় দিলে আপনার শরীরের হাড় পর্যন্ত গুঁড়া করে দিতে পারে। পৃথিবীতে যখন ডাইনোসররা রাজত্ব করত, তখনই জন্ম হয়েছিল Alligator গারের। সময়ের সাথে অসংখ্য প্রাণী বিলীন হয়েছে, কিন্তু এই দানব আজও অপরাজেয়। বিজ্ঞানীরা একে বলেন living fossil, মানে জীবন্ত ফসিল। লম্বায় দশ ফুট, ওজনে একশো পঞ্চাশ কেজি। শরীর ঢাকা থাকে অস্ত্র প্রতিরোধী স্কেল দিয়ে, এমনকি গুলিও সহজে ভেদ করতে পারে না। তাই অনেকেই বলে এ হল পানির ট্যাঙ্ক। দুটি সারি ধারালো দাঁত, যা কামড়াতে পারে ইস্পাতের মতো শক্ত বস্তু। একবার কামড় বসালে রক্তে ভেসে উঠবে পুরো নদী। মুখ বন্ধ করলেও দাঁত দেখা যায়, মানে সব সময় শিকার প্রস্তুত। নদী পার হতে গিয়ে বহু মানুষ নিখোঁজ হয়ে গেছে। অনেক ডাইভারের পায়ে কামড় বসিয়ে পানির নিচে টেনে নিয়ে গেছে। উত্তর আমেরিকার মানুষ একে ডাকে Silent River Killer. চোখের পলকে আক্রমণ, বজ্রগতির ঝাঁপ, প্রকৃতি তৈরি করেছে নির্মম খুনি শিকারী হিসেবে। বন্ধুরা, নদীর গভীর পানির নিচে কখন কোন দানব অপেক্ষা করছে কে জানে। পৃথিবীর আরও ভয়ঙ্কর প্রাণীদের অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Amazing Facts BD. ভিডিওটি লাইক ও কমেন্ট করে জানান পরের বার কাকে নিয়ে ভিডিও দেখতে চান। আমরা আসছি আবার আরও ভয়ঙ্কর সত্য নিয়ে।